আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাথে আছি আমি সুমন, সহকারী শিক্ষক গণিত। আজ তোমাদের করাবো পরিমাপের ত্রিকোণমিতি অধ্যায় 6 বা অনুশীলনী 6 পর্ব 6 এবং অনুশীলনীর 2 নম্বর অঙ্কের নিয়ম এবং 2 নম্বর অঙ্ক। দেখো আমাদের দেওয়া আছে 2 নম্বর অঙ্ক কি, 12 কট থিটা সমান 7 হলে কস থিটা এবং কসেক থিটার মান নির্ণয় করো। আমাদের দেওয়া আছে কি 12 কট থিটা সমান 7। এই 12 এ পাশে কি হিসাব আছে, এখানে কোনো চিহ্ন নেই মানে কি আছে, ডট গুণন আছে। তাহলে আমরা কি জানি, গুণ থেকে বামে, গুণ থেকে যদি বাম থেকে ডানে পার করি তাহলে কি হবে আমাদের, গুণ থেকে গেলে কি হবে, ভাগ হবে। তাহলে এই পাশে গুণ ছিল, এই পাশে গেলে কি হবে, ভাগ হবে। তাহলে কট থিটা সমান আমরা পেয়েছি কত, 7/12। তাহলে কটের সূত্র আমরা কি জানি, ট্যানের বিপরীত ট্যান সমান আমরা জানি কি, টেরা লম্বা ভূত। টেরা মানে ট্যান, লম্বা মানে লম্ব, ভূত মানে ভূমি। তাহলে আমরা কি জানি, ট্যান থিটা সমান লম্ব বাই ভূমি। তাহলে ট্যানের বিপরীত হবে কি, আমরা সূত্র কি পাই, ভূমি বাই লম্ব। তাহলে আমাদের ভূমির মান দেওয়া আছে কত, 7, আর লম্বের মান দেওয়া আছে 12। তাহলে আমরা ভূমি সমান লিখতে পারি 7, লম্ব সমান লিখতে পারি 12। আর অতিভুজের মানটা আমরা বের করব। তাহলে অতিভুজ সমান আমাদের কত দেওয়া আছে বলো তো, এসি। তাহলে অতিভুজ স্কোয়ার আছে, এসি স্কোয়ার লিখবো আমরা। ভূমি লম্ব কত দেওয়া আছে 12, তার উপরে কি হবে স্কোয়ার, আর ভূমি কত দেওয়া আছে 7। তাহলে আমরা 7-এর উপর কী দেবো, স্কোয়ার দেবো। এসি স্কোয়ার সমান 12 স্কোয়ার দিলে কত হবে 144, আর এখানে হবে 49। আমরা ওখানে যোগ করব, এসি স্কোয়ার সমান কত হবে 193। আমরা উভয় পক্ষে রুট করে দিই, যেহেতু এখানে স্কোয়ার আছে এই স্কোয়ারকে আমরা ডিলিট করব। বামে স্কোয়ার আছে এসি স্কোয়ার, তাহলে এই স্কোয়ারকে ডিলিট করার জন্য আমরা কি করতে পারি, রুট করতে পারি। তাহলে আমরা লিখতে পারি কি, এসি সমান রুট 193। তাহলে এসি কত পেয়েছি আমরা, এসি মানে কি, এসি মানে অতিভুজ, অতিভুজের মান কত পাইছি রুট 193। আমাদের বের করতে কি বলেছে বলো তো, কস থিটা। তাহলে আমরা কস থিটা সমান সূত্র কি জানি, কস থিটা সমান কবরে ভূত অনেক। তাহলে কি পাবো আমরা, ভূমি বাই অতিভুজ।
ভূমি বাই অতিভুজ। বলো তো ভূমি কত দেওয়া আছে আমাদের? 7, আর অতিভুজের মান কত পেয়েছি এখানে? রুট 193। আর আমার এতে কি বের করতে বলেছে? কসেক। সূত্র আমরা কি জানি? সাগরে লবণ অনেক। সাগর মানে সাইন, লবণ মানে লম্ব, অনেক মানে অতিভুজ। তাহলে সাইন থিটা সমান আমরা জানি কি সূত্র? লম্ব বাই অতিভুজ। তাহলে সাইনের বিপরীত কি হবে? Cosec theta. তাহলে আমরা লিখতে পারি এখানে কি? অতিভুজ বাই লম্ব। তাহলে বলো তো এই অতিভুজের মান আমাদের কত পেয়েছি আমরা? রুট 193। তাহলে অতিভুজের মান বসিয়ে দিলাম, আর লম্বর মান কত দেওয়া ছিল? 12। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি রুট 193 ভাগ 12। 2 নম্বর নিয়মের 1 নম্বর অঙ্ক। আমি এখানে সংখ্যাগুলো পরিবর্তন করে দেব। যদি এখানে এইরকম সংখ্যা থাকে, কত দেওয়া আছে? 20 কট থিটা সমান 10। তাহলে আমরা এখানে সংখ্যাটা পরিবর্তন করে দিই। My dear student, বলো তো আমাদের দেওয়া আছে কি 20 কট থিটা সমান 10। তাহলে কি পাবো আমরা এখান থেকে? আমরা এই 20কে যদি বামে থেকে ডানে পার করি, এখানে গুণ আছে, গুণ থেকে গেলে কি হবে? ভাগ হবে। তাহলে আমরা লিখতে পারি কি, ভূমির মান কত পেয়েছি আমরা? 10, আর লম্ব কত পেয়েছি? 20। তাহলে আমরা লিখতে পারি ভূমি সমান 10, আর লম্ব কত দেওয়া আছে? 20। আর আমাদের অতিভুজটা দেওয়া না, আমরা অতিভুজটা বের করব। অতিভুজ সমান কত দেওয়া আছে আমাদের? অতিভুজ সমান এসি, তাহলে এসির উপর কত হবে? স্কয়ার। এবার লম্বের মান কত দেওয়া আছে আমাদের বলতো? লম্ব দেওয়া আছে 20, তারপর কি আছে? স্কয়ার। ভূমি কত দেওয়া আছে? 10, তারপর কি দেওয়া আছে? স্কয়ার। এসি স্কয়ার সমান 20-র উপর স্কয়ার দিলে 400, আর 10-এর উপর স্কয়ার দিলে 100। আমরা লিখতে পারি এসি স্কয়ার সমান 500। এসি স্কয়ার সমান 400 আর 100 যোগ করলে 500 হবে। তাহলে এসি স্কয়ার সমান 500। তাহলে আমাদের এখানে স্কয়ার আছে, স্কয়ারকে আমরা ডিলিট করব। তাহলে উভয় পক্ষে রুট দিয়ে দাও।
এখানে রুট স্কোয়ার কেটে যায়, থাকবে কত? এসি সমান 5 রুট 500। তাহলে এসি আমরা কি কার মান পেলাম? এসি মানে অতিভুজ, অতিভুজ কত পেয়েছি? রুট 500। এখন বলো তো এখানে কস থিটা সমান সূত্র কি? ভূমি বাই অতিভুজ। তাহলে ভূমি আমাদের কত দেওয়া আছে? 10, আর অতিভুজ কত পেয়েছি? রুট 500। কসেক থিটা সমান কি হবে আমাদের? অতিভুজ বাই লম্ব। অতিভুজ কত আমাদের কত পেয়েছি আমরা? রুট 500। লম্ব কত দেওয়া আছে? 10। এটা অ্যান্সার। পারা যাবে? খুবই সহজ, পানির মতো সহজ। দেখো তাহলে এই 2 নম্বর অঙ্কের আবার দ্বিতীয় নিয়ম, যদি আমরা এখানে সংখ্যাটা অন্য দিই কত হবে বলো তো? ধরে দিয়ে দিলাম 13 আর এখানে দিয়ে দিলাম 5, তাহলে কত হবে বলো? তোমরা পারবে, খুবই সহজ অঙ্ক। তাহলে আমরা এখানে লিখতে পারি 13 কট থিটা সমান 5। তাহলে 13কে যদি আমরা এই পাশ থেকে বামে থেকে ডানে পার করলে কি হবে? ভাগ হয়ে যাবে। তাহলে 13 এই পাশে গুণ ছিল, এই পাশে যে কত হলো? ভাগ হয়ে গেল। তাহলে আমরা ভূমি কত পেয়েছি? ভূমি 5 আর লম্ব কত? 13। তাহলে আমরা মানগুলো বসিয়ে দিই, ভূমি 5 লম্ব 13। মানগুলো বসিয়ে দাও তো কত হবে বলো তো? লম্ব 13, তারপর কি আছে? স্কোয়ার, 13 স্কোয়ার দিয়ে দাও। ভূমি কত দেওয়া আছে? 5, ভূমির উপর কি আছে? স্কোয়ার, স্কোয়ার দিয়ে দাও। 13 উপর স্কোয়ার দিলে কত হবে? 169। আর এখানে 5-এর উপর স্কোয়ার দিলে 25। তাহলে 169 আর 25 যোগ করো তো কত হবে my dear student? 4। তাহলে আমরা লিখতে পারি 169 যোগ 25, তাহলে 194। উভয় পক্ষ আমরা রুট করে দিই। এসি স্কোয়ার সমান 194, তাহলে আমরা উভয় পক্ষে রুট করলে রুট স্কোয়ার কেটে যায়, তাহলে আমরা পেয়ে গেলাম কত? এসি সমান রুট 194। তাহলে অতিভুজ কত পেয়েছি? রুট 194। তাহলে আমরা এখানে মানগুলো বসিয়ে দিই, অতিভুজ 194 আর ভূমি কত দেওয়া আছে? 5। অতিভুজ 194, ভূমি কত দেওয়া আছে? আর ভূমি না, এখানে লম্ব কত দেওয়া আছে? 13।
বুঝেছ? এভাবে আমরা সংখ্যাগুলো চেঞ্জ করে অনেকগুলো অঙ্ক করতে পারবো। এবার আমরা 3 নম্বর অঙ্ক দেখি, দুইয়ের নিয়মে 3 নম্বর অঙ্ক। যদি এখানে আমরা 20 দিয়ে দিলাম আর এখানে দিলাম 50, বলো তো my dear student, এই 20কে যদি আমরা বামে থেকে ডানে পার করি কি হবে? ভাগ হয়ে যাবে। তাহলে ভাগ হলে আমরা কত বললাম? 50/20। তাহলে 50 কত হবে ভূমি, আর 20 হবে লম্ব। লম্ব কত? 20, আর ভূমি হবে 50। আমাদের যেহেতু অতিভুজের মান দেওয়া নয়, আমরা অতিভুজের মানটা বের করব। বলো তো অতিভুজের মান কত? আমাদের এসি আছে, এসি স্কোয়ার সমান লম্ব কত? 20, আর ভূমি কত দেওয়া আছে? 50। এখন সূত্রে কি ছিল? লম্বর 20 মান, আর এখানে স্কোয়ার আছে, স্কোয়ার দিয়ে দিলাম, প্লাস চিহ্ন প্লাস চিহ্ন, ভূমির মান কত? 50, 50-র উপর কত? স্কোয়ার। তাহলে কত হবে বলো তো? 20-এর উপর স্কোয়ার দিলে 400, আর 50-র উপর স্কোয়ার দিলে, তাহলে দুটো যোগ করো, 400 আর 2500 যোগ করলে 2900। আমরা এই পাশে স্কোয়ার আছে, স্কোয়ারকে ডিলিট করার জন্য কি জানি? রুট করতে হবে। তাহলে উভয় পক্ষে রুট দিলে এই পাশে রুট স্কোয়ার কেটে গেলে কি থাকে? এসি সমান রুট 2900। এখন বলো তো my dear student, আমরা অতিভুজটা পেয়েছি, তাহলে সূত্রে বসিয়ে দিয়ে আমরা cos theta সমান কত? ভূমি বাই অতিভুজ। ভূমি আমাদের কত দেওয়া আছে? 50, আর অতিভুজ দেওয়া আছে রুট 2900। এখানে বসে দাও, এটা অ্যান্সার। দেখো তো খুবই সহজ। আমি আর একটা দিই, যদি এটা 4 নম্বর হয়, দুইয়ের নিয়মে 4 নম্বর অঙ্ক। আমরা যদি এখানে একটা অন্য একটা সংখ্যা দিই, ধরো আমরা দিয়ে দিলাম আম, আম এই পাশে দিয়ে দিলাম জাম। দেখো এর একটা মজার অঙ্ক করবো এবার, বুঝেছ? আম আর জাম।
খুবই মজার অঙ্ক। দেখো তো এই পাশে বামে কটের বামে কি আছে? আম, তাহলে আম কট থিটা সমান জাম। তাহলে আমরা এখান থেকে দেখো তো, তাহলে আম বামে ছিল, ওই পাশে গেলে কি হবে? এ পাশে গুণ ছিল, ওই পাশে নিয়ে গেলে কি হবে? ভাগ হয়ে যাবে। তাহলে আমরা লিখতে পারি কি? জাম বাই আম। তাহলে যা ভূমি কত পেয়েছি আমরা? জাম, ভূমি কত? জাম, আর লম্ব কত? আম। দেখো কত মজার অঙ্ক। অতিভুজ স্কয়ার লিখলাম, লম্ব কত আমরা পেয়েছি? আম, তাহলে আমের উপর লম্ব কত? আম, আমের উপর স্কয়ার দাও, তাহলে আমরা লিখতে পারি আম স্কয়ার, আর ভূমি কত? জাম, তাহলে জামের উপর স্কয়ার দাও, তাহলে দেখো এসি স্কয়ার সমান আম স্কয়ার প্লাস জাম স্কয়ার। তাহলে যেহেতু এখানে আমাদের সংখ্যা নাই, আমরা তাহলে এভাবে রেখে দিতে পারি। এবার উভয় পক্ষে আমরা রুট করে দিই, রুট করলে কত পাবো? আম স্কয়ার প্লাস জাম স্কয়ার, তার উপরে কি আছে? রুট। তাহলে আমরা এখানে বাম পক্ষে কি পেলাম? রুট স্কয়ার কেটে গেল, থাকে কি এসি, আর এই পাশে পেয়ে গেলাম কত? আম স্কয়ার প্লাস জাম স্কয়ার। তাহলে কি হবে বলতো? আমরা অতিভুজ পেলাম কত? আম স্কয়ার, অতিভুজ সমান আম স্কয়ার প্লাস জাম স্কয়ার, আর ভূমি কত দেওয়া আছে আমাদের? জাম। খুবই মজার অঙ্ক দেখো। তাহলে ভূমি কত দেওয়া আছে আমাদের? জাম, আর অতিভুজ পেয়েছি কত? Root over আম স্কয়ার প্লাস জাম স্কয়ার। তাহলে আমরা লিখতে পারি ভূমির জায়গায় জাম আর অতিভুজের জায়গায় root over আম স্কয়ার প্লাস জাম স্কয়ার। এখানেও তাই লিখতে পারি, অতিভুজ আমরা কত পেয়েছি? আম স্কয়ার প্লাস জাম স্কয়ার, আর লম্ব কত দেওয়া ছিল আমাদের? লম্ব দেওয়া ছিল আম। দেখো তো মজার অঙ্ক না? খুবই সহজ, বুঝেছ? এবার আমি যদি আর একটা দিই, এটা তোমরা করবে না আমি করে দেবো, আমি করে দিই। এবার দুইয়ের 2 নম্বর অঙ্কের 5 নম্বর, দুইয়ের নিয়মের 5 নম্বর অঙ্ক।
এখানে যদি আমি কারো নাম দিয়ে দিই, ধর এখানে দিলাম মলি, মলি, এই পাশে দিয়ে দিলাম কলি। দেখো কত মজার অঙ্ক। অঙ্কের মধ্যে যে মজা আছে, খুবই মজার জিনিস আছে, কিন্তু আমরা সেগুলো গুরুত্ব দিই না। দেখো my dear student, 2 নম্বরের অঙ্কের নিয়ম এর 5 নম্বর অঙ্ক আমাদের কি দেওয়া আছে? মলি কট থিটা সমান কলি হলে কস থিটা এবং কসেক থিটার মান নির্ণয় করো। তাহলে আমাদের দেওয়া ছিল কি, মলি কট থিটা সমান কলি। এখন বলতো এই মলিকে যদি আমরা বামে থেকে ডানে পার করি, এই পাশে গুণ ছিল, ওই পাশে গেলে কি হবে? ভাগ হবে। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি কি, কলি ভাগ মলি। বলো তো my dear student, কট সমান আমরা কি জানি? ভূমি বাই লম্ব। তাহলে ভূমি কত পেয়েছি আমরা? কলি। আর লম্ব কত পেয়েছি? মলি। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি ভূমি কত? কলি, লম্ব কত? মলি। আমাদের যেহেতু অতিভুজের মান নাই, আমরা অতিভুজের মানটা বের করব। তাহলে কি পাই বলো তো my dear student, ভূমির লম্বের মান দেওয়া আছে কত? লম্ব মলি, মলি স্কোয়ার, আর ভূমির মান দেওয়া আছে কত? কলি। তাহলে আমরা কি লিখতে পারি? কলি স্কোয়ার। এখন এসি স্কোয়ার সমান পেয়ে গেলাম কত আমরা? মলি স্কোয়ার যোগ কলি স্কোয়ার। তাহলে আমরা এখানে কি করব? এই রুট স্কোয়ারকে কাটার জন্য রুট করবো, উভয় পক্ষে রুট করলে কি হবে? রুট ওভার মলি স্কোয়ার যোগ কলি স্কোয়ার। তাহলে আমরা কি পাই? এসি সমান রুট ওভার মলি স্কোয়ার যোগ কলি স্কোয়ার। বলো তো তাহলে আমরা কস থিটা সমান কি পাবো? ভূমি বাই অতিভুজ। অতিভুজের মান আমরা কত পেয়েছি? রুট ওভার মলি স্কোয়ার যোগ কলি স্কোয়ার। আর ভূমির মান কত দেওয়া আছে? কলি। ভূমির মান দেওয়া আছে কলি, আর অতিভুজের মান পেয়েছি কত আমরা? মলি স্কোয়ার যোগ কলি স্কোয়ার। দেখো কস থিটা সমান আমরা কি পেলাম? কলি বাই রুট ওভার মলি স্কোয়ার যোগ কলি স্কোয়ার। তাহলে কসেক থিটা সমান কত পাবো আমরা বলো তো?
Root over mol square plus col square সমান বাই লম্ব কত দেওয়া আছে আমাদের? মলি। বুঝেছ? মজা না? খুবই মজা। তাহলে এই 2 নম্বর অঙ্কের নিয়মে আমি আরও 5টা অঙ্ক দেখিয়েছি, তোমরা এগুলো করবে এবং নিত্য নতুন class এর জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।